গত ক্লাসে আমরা বহুপদী সমীকরণের মূল ও সহগের সম্পর্ক টাইপ হতে এই তিন ধরনের ম্যাথ করেছিলাম। আর লাস্ট ক্লাসে আমরা দেখেছিলাম যে মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয়ের এই টাইপের ম্যাথগুলো কীভাবে করতে হয়। আজকে আমরা মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয়ের একটা ম্যাথ দেখব, পরবর্তীতে আমরা বাকি যে টাইপগুলো আছে ওইগুলো শেষ করার ট্রাই করব। চলো আমরা ম্যাথ শুরু করি। এক্সাম্পল 20, এই কোয়েশ্চেনটি গত বছর এসেছিল, এটা এই ফার্স্ট টাইম আমাদের নন মেজরে এসেছে। এর আগে মনে হয় একবার মেজরে এসেছিল এই ম্যাথটা। ঠিক আছে, চলো আমরা ম্যাথটা দেখি কি বলছে। X cube plus q x plus r equal to 0 সমীকরণটির মূল a comma b comma c হলে b by c plus c by d comma c by a plus a by c comma a by b plus b by a মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। ঠিক আছে, আমাদের একটা সমীকরণ দেওয়া আছে আর তিনটা মূল দেওয়া আছে, এই তিনটা মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করতে হবে। আমরা কিন্তু তোমাদের শিখিয়ে দিয়েছিলাম যদি এইরকম তিনটা মূল দেওয়া থাকে তাহলে আমরা যে কোনো একটা মূল সমান ধরবো ওয়াই, তো তারপরে ওয়াই ধরবো, তারপরে আমরা এক্স এর মান যখন বসাবো, এক্স যখন বসাবো তখন আমরা এক্স এর মানটা বের করব। মনে আছে নিশ্চয়ই? তোমরা চাইলে আমার আগের দুইটা ক্লাস যদি করে আসো তাহলে তোমাদের বুঝতে আরো সহজ হবে। দেখো এটা কিন্তু আমরা আরও আগে ম্যাথগুলোতে দেখেছি যে দেওয়া আছে x cube plus 0 x square plus q x plus r equal to 0। এটা আমরা সাধারণ আকারে লিখেছি, মানে যে ত্রিঘাত সমীকরণ আছে, ত্রিঘাত বহুপদী সমীকরণটা আছে সেটাকে আমরা সাধারণ আকারে লিখেছি। সেখানে দেখো এক্স স্কোয়ারের সহগ কিন্তু আছে 0, সেজন্য এটা কিন্তু আগে ছিল না, এক্স স্কোয়ারটা ছিল না আমাদের কোয়েশ্চেনে। আমরা সূত্রের জন্য আমরা এটাকে এইভাবে লিখেছি। আর এগুলো কীভাবে বের করেছি আমরা কিন্তু আগের ম্যাথগুলোতে দেখিয়ে দিয়েছি, তাই এখন আর বললাম না। তাহলে কি আসতেছে, a plus b plus c equal to 0, এটাকে এক নং দিলাম। A b plus b c plus c equal to q আসতেছে, কারণ আমরা জানি a b plus b c plus c এর সমান কত, সি বাই এ। তাহলে সি এর মান কত এখানে দেখো কিউ, আর এ এর মান হচ্ছে 1, তাহলে হচ্ছে কিউ আসতেছে। আর এ বি সি এর মান কত, minus d by a, minus d মানে ডি এর মান হচ্ছে আর, আর এ এর মান হচ্ছে 1, তাহলে কি আসতেছে মাইনাস আর। ঠিক আছে, এখন তোমাদের বলেছিলাম যে আমাদের যে মূল দেওয়া থাকবে তিনটা, এই মূলের মধ্যে যে কোনো একটাকে আমরা ওয়াই ধরবো। তাহলে ধরো আমরা ফার্স্টেরটাকে ওয়াই ধরলাম, দেখো y equal to b by c plus c by d, c by b। ঠিক আছে, এখন আমি বলেছিলাম যখন আমরা ধরবো তখন দেখব যে আমাদের যে ফার্স্টের যে সমীকরণটা আছে এখানে কিন্তু তিনটা মূল দেওয়া ছিল। যদি আমরা বলেছিলাম যে যদি একটা মূল থাকে, এর যে ওয়াই ইকুয়াল টু যেটা ধরবো এটার ভিতর যদি শুধু একটা মূল থাকে, মানে এ বি সি বা আলফা কমা বিটা কমা গামার মধ্যে যদি একটা থাকে তাহলে আমরা সরাসরি এক্স বসিয়ে দিতে পারি। কিন্তু যদি একাধিক থাকে তাহলে আমাদের এটাকে চেঞ্জ করে একটা মূলে আনতে হবে, তারপরে আমরা এক্স বসাতে পারবো, ঠিক আছে? চলো আমরা এটাকে চেঞ্জ করি। তাহলে দেখো এখানে যদি আমরা ভগ্নাংশে যোগ করি তাহলে কি আসতেছে, বি সি আসতেছে লসাগু, তাহলে কি আসতেছে এখানে যদি বি সি দ্বারা ভাগ করে দিই তাহলে থাকতেছে বি, তাহলে বি স্কোয়ার প্লাস এখানে থাকতেছে বি, এবার বি কাটা চলে যাচ্ছে, তাহলে তো সি স্কোয়ার, ঠিক আছে? নর্মাল ভগ্নাংশে যোগ করেছি। এখন দেখো আমরা কিন্তু জানি অনুসিদ্ধান্ত শিখেছিলাম আমরা বি স্কোয়ার প্লাস সি স্কোয়ারের আমরা ছোটোবেলায় অনুসিদ্ধান্ত শিখেছিলাম যে B plus C whole square minus 2 BC, ঠিক আছে? আমরা সূত্রটা লিখে অনুসিদ্ধান্ত লিখে দিলাম বাই বিসি। তারপরে দেখো আমরা কিন্তু এখান থেকে এক নং থেকে দেখো বি প্লাস সি সমান লিখতে পারি, বি প্লাস সি সমান লিখতে পারি মাইনাস এ। তাহলে আমরা যদি এখানে বসিয়ে দিই বি প্লাস সি আর যদি মাইনাস এ বসিয়ে দিই তাহলে কি আসতেছে minus A whole square minus 2 BC। তাহলে হোল স্কোয়ার থাকলে কি হতো A square minus 2 BC। বুঝতে পেরেছো এটা কীভাবে আসলো? তাহলে লিখতে পারি যে A square minus 2 BC by BC, এটা এক নং হতে পেয়েছি, মানে এই এক নং থেকে, বুঝতে পেরেছো? এখনও কিন্তু দেখো আমাদের একটা কোনো মূল আসে নাই, মানে একটা মূল, শুধু একটা মাত্র মূল আসে না, এখানে কিন্তু একাধিক মূল আছে। তাহলে এখনও কিন্তু আমরা বসাতে পারবো না। চলো আমরা এখন কি করি দেখো, আমরা একটা এক্সট্রা এ গুণ করে দিই। আমাদের সূত্রগুলোর সাথে যে আমাদের সূত্র আছে সেখানে মান বসানোর জন্য আমরা একটা এক্সট্রা যদি এ গুণ করে দিই, দেখো এ গুণ করে, তাহলে উপরে যদি একটা এ গুণ করি তাহলে নিচে একটা এ দিতে হবে, কারণ আমাদের একটা এক্সট্রা এ গুণ করেছি, আবার একটা এক্সট্রা যদি, তাহলে এখানে যদি এ আর এ তাহলে কাটা চলে যাচ্ছে, তাহলে আগেরটাই চলে আসতেছে, বুঝতে পেরেছো? এ দ্বারা গুণ করলে কি আসতেছে দেখো, আমাদের আগে কি ছিল A square minus 2 BC, A square minus 2 BC by আর নিচে ছিল বিসি। একটা যদি এ গুণ করি, যদি একটা এ গুণ করি, আবার এখানেও যদি একটা এ গুণ করি, তাহলে এ আর এ কাটা চলে যায়, আগেরটাই থাকতেছে। তাহলে কি আসতেছে দেখো, নিচে আসতেছে এ বি সি আর উপরে আসতেছে এ কিউব, এ দিয়ে গুণ করলে মাইনাস 2 এ বি সি। এখন কিন্তু এ বি সি এর মান কিন্তু আমরা জানি মাইনাস আর, আমরা কিন্তু আগে বের করেছিলাম, তাহলে এ বি সি এর মানটা আমরা বসিয়ে দিতে পারবো। তাহলে দেখো A cube plus 2 minus R বসিয়ে দিলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে হচ্ছে টু আর, কারণ এ বি সি এর মান হচ্ছে মাইনাস আর, আর নিচে হচ্ছে এ বি সি এর মান বসিয়ে দিয়েছি মাইনাস আর, এটা হচ্ছে 3 নং হতে পেয়েছি, বুঝতে পেরেছো? এখন দেখো আমাদের শুধু একটা মাত্র মূল আছে, এটা কিন্তু মূল না, আমাদের কিন্তু প্রথম সমীকরণের মূল কিন্তু এ বি সি। তাহলে আমরা কি বলতে পারি, দেখো একটা মাত্র মূল আছে, এখন আমরা কিন্তু এর পরিবর্তে আমরা এক্স বসিয়ে দিতে পারি। আমরা বলেছিলাম যে যখনই আমরা একটা মাত্র মূল পাবো তখনই আমরা এক্স বসিয়ে দেবো। তাহলে তো এ একটি মূল, আমরা এটা কিন্তু লিখে দিতে হবে, যেহেতু এ একটি মূল তাহলে এর পরিবর্তে আমরা এক্স বসিয়ে দিতে হবে। তাহলে y equal to x cube plus 2 r by minus r. এরপরে আমরা কি বলেছিলাম যে এক্স এর মান বের করতে হবে, তাহলে আমরা দেখো এটা যদি আমরা আর আর গুণ করে দিই তাহলে কি আসতেছে minus y r equal to x cube plus 2 r। তারপরে এক্স কিউবটাকে যদি আমরা মানে সাজিয়ে লিখি x cube plus r y plus 2 r equal to 0, এটাকে আমরা 4 নং দিলাম, ঠিক আছে।
এখন প্রদত্ত সমীকরণ হতে যে আমাদের সমীকরণটা আছে, এই ম্যাথটা একটু ব্যতিক্রম টাইপ, সেজন্য এটাকে একটু ভালো করে করতে হবে। প্রদত্ত সমীকরণ থেকে আমরা কিন্তু আগে শুধু এক্স এর মান বের করতাম, আমরা কিন্তু এখানে এক্স এর মান বের করতে পারি না, আমরা একটা সমীকরণ বের করেছি। তাহলে আমাদের যে প্রদত্ত সমীকরণটা আছে, যে সমীকরণটা দেওয়া আছে, সেটা থেকে আমরা যে এই সমীকরণটা পেয়েছি এটাকে বিয়োগ করে দিব। প্রদত্ত সমীকরণ থেকে 4 বিয়োগ করে, মানে 4 নং সমীকরণ বিয়োগ করে, তাহলে দেখো কি আসতেছে। প্রদত্ত সমীকরণ হচ্ছে ছিল আমাদের x cube plus q x plus r minus R, এটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কি আসতেছে দেখো, তাহলে এখানে এটা তো ঠিকই থাকবে, এখানে প্লাস মাইনাস মাইনাস, এখানে বলছে প্লাস মাইনাস মাইনাস, এখানে প্লাস মাইনাস মাইনাস, তাহলে এক্স কিউব আর এক্স কিউব কাটা চলে যাচ্ছে। তাহলে কি থাকতেছে দেখো, কিউ এক্স কিউ এক্স আর থাকতেছে মাইনাস আর ওয়াই, আর এখানে একটা আর, এখানে মাইনাস টু আর, তাহলে থাকতেছে মাইনাস আর থাকতেছে ইকুয়াল টু 0। এখন দেখো আমরা কিন্তু এক্স এর মানটা বের করতে পারবো। এখানে আমরা যদি কিউ এক্সটাকে এই সাইডে রাখি আর ওই বাকি সব যদি ওই সাইডে নিয়ে যাই, ডান পাশে নিয়ে যাই, তাহলে থাকতেছে আর ওয়াই প্লাস আর, যদি আমরা আর কমন নিই তাহলে থাকতেছে আর ওয়াই প্লাস ওয়ান, আর কিউটাকে আমরা যদি ভাগ করে দিই এই সাইডে তাহলে থাকতেছে r into y plus one by q। বুঝতে পেরেছো এটা কীভাবে আসলো? আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের এখানে কি করেছি আমরা প্রদত্ত সমীকরণ হতে 4 নং সমীকরণটাকে, যেটা আমরা কিন্তু আগে এখানে এক্স এর মান পেতাম, কিন্তু এখানে এক্স এর মান পাচ্ছি না, এখানে দেখো এক্স কিউব আছে, সেজন্য আমরা এটা করেছি যে প্রদত্ত সমীকরণ হতে 4 নং বিয়োগ করে। বুঝতে পেরেছো কাহিনীটা? এখন কিন্তু আমরা এক্স এর মান পেয়েছি x equal to r y plus one by q। এখন এটাকে আমরা প্রদত্ত সমীকরণে বসিয়ে দিব, এক্স এর মান প্রদত্ত সমীকরণে বসিয়ে। তাহলে দেখো এক্স এর মান যদি আমরা প্রদত্ত সমীকরণে বসাই, প্রদত্ত সমীকরণটা আমাদের দেওয়া ছিল x cube plus q x plus r equal to 0, এটা কিন্তু আমাদের প্রদত্ত সমীকরণ। এখন এখানে যদি আমরা এক্স এর মানটা বসাই, এক্স এর মান আমরা পেয়েছি r into y plus one by q, ঠিক আছে। এখানে যদি আমরা এক্স এর মানটা বসাই তাহলে কি আসতেছে r cube by y plus one whole cube by q cube, ঠিক আছে, plus q into r into y plus one by q plus r equal to 0। এখন যদি আমরা লসাগু করে দিই, এটা যদি ভগ্নাংশে যোগ করি তাহলে হচ্ছে কিউ কিউব ইকুয়াল টু আসতেছে r cube y plus one whole cube plus এখানে কিউ কিউব কিউ আর কিউ কিউব থেকে কিউ স্কোয়ার থাকতেছে, তাহলে এখানে কিউ স্কোয়ার আর কিউ থাকতেছে, তাহলে কিউ কিউব আসতেছে, আবার এখানে একটা আর আছে, তাহলে ওয়াই প্লাস ওয়ান, ঠিক আছে, আর এখানে থাকতেছে আর এখানে দেখো আর কিউ কিউব, ঠিক আছে, ইকুয়াল টু 0। এখন যদি আমরা যদি উভয় পক্ষে যদি কিউ কিউব দ্বারা ভাগ করে দিই তাহলে কিন্তু এটা চলে যাচ্ছে, তাহলে কিউ কিউব বাদ চলে যাচ্ছে, তাহলে কি থাকতেছে দেখো r cube y plus one whole cube plus q cube r y plus one plus r q cube, ঠিক আছে, এটা ইকুয়াল টু 0। এখন দেখো আমরা কিন্তু এখান থেকে একটা আর কমন নিতে পারি, আর কমন নিলে থাকতেছে r square y plus one cube plus q cube, এখান থেকে একটা আর আছে, তাহলে আরটা কমন চলে আসছে, তাহলে ওয়াই প্লাস ওয়ান থাকতেছে, আর এখানে থাকতেছে কিউ কিউব। আর কমন নিয়ে যদি আমরা যদি আরটাকে যদি আবার উভয় পক্ষে যদি আর দ্বারা ভাগ করে দিই তাহলে কি থাকতেছে দেখো, এখানে কিন্তু এখানে 0 আছে, তাহলে আর দ্বারা ভাগ করে দিলে আর চলে যাচ্ছে, আর এখানে কিন্তু উভয় পক্ষে আমরা কিউ কিউব দিয়ে গুণ করেছি, ঠিক আছে, আর এখানে ভাগ করেছি, আর দ্বারা ভাগ করেছি, তাহলে দেখো কি থাকতেছে r square y plus one whole cube plus q cube, যদি এখান থেকে যদি আমরা কিউ কিউব কমন নিই তাহলে থাকতেছে y plus one plus one equal to 0, তাহলে আমাদের সমান আসতেছে r square y plus one whole cube plus q cube y plus two equal to 0, এটাই আমাদের আনসার, ঠিক আছে। দেখো তোমাদের আমি এখানে দেখিয়ে দিই আবার, দেখো আমরা এখানে বসিয়েছি, মান বসিয়েছি, মান বসালে এখানে কিন্তু কিউ আর কিউ কাটা চলে যাচ্ছে, আমরা সরাসরি গুণ করে দিয়েছিলাম যে লসাগুটা চলে আসছিল, তাহলে দেখো কিউ কিউব আসতেছে, আর এখানে যদি আমরা নর্মাল যোগটা করি তাহলে কিন্তু এরকম আসতেছে। তারপরে এখানে যদি উভয় পক্ষে যদি আমরা কিউ কিউব দিয়ে গুণ করে দিই তাহলে কিন্তু এই কিউ কিউব আর এখানে কিন্তু জিরো আছে, কিউ কিউব দিয়ে গুণ করলেও কিন্তু জিরোই আসবে, সেজন্য এখানে আমরা কিউ কিউবটা বাদ দিয়ে দিতে পারি। তাহলে থাকতেছে দেখো, আর যদি আমরা আর কমন নিই তাহলে আর কমনের উভয় পক্ষে যদি আর দ্বারা ভাগ করে দিই, এখানে জিরো আছে, জিরোর সাথে কিউ কিউব ভাগ করলে জিরোই আসে, তাহলে আর দ্বারা ভাগ করলে এখানে কিন্তু আরটা চলে যাচ্ছে, একটা আর চলে যাচ্ছে, তাহলে থাকতেছে আর স্কোয়ার, আর এখানে থাকতেছে y plus one whole cube plus q cube y plus one plus q cube equal to 0। তাহলে দেখো আমাদের এখানে কি থাকতেছে r square y plus one whole cube plus, এখানে যদি কিউ কিউব যদি আমরা কমন নিই তাহলে দেখো কিউ কিউব, এখানেও কিউ কিউব আছে, এখানে কিউ কিউব আছে, তাহলে থাকতেছে y plus one plus one, কারণ এখানটা যদি কমন নিয়ে আসে তাহলে একটা ওয়ান থাকতেছে, এখানে ইন্টু ওয়ান আছে, তো একটা ওয়ান থাকতেছে, তাহলে এখানে y plus one plus one, তাহলে লিখতে পারি r square y plus one whole cube plus q cube y plus two equal to 0। এখানে ম্যাথটা শেষ হলো। পরবর্তীতে আমরা আরেক টাইপের ম্যাথ শুরু করব, চলো ম্যাথগুলো দেখি।
এই ফার্স্টের তিন টাইপের ম্যাথ শেষ হয়ে গেছে। এখন আমরা দেখব সমান্তর প্রগমনের সমীকরণ। সমান্তর ধারার ক্ষেত্রে আমাদের মূল তিনটা ধরতে হবে, আলফা মাইনাস বিটা, একটা ধরবো আলফা, আর একটা হবে আলফা প্লাস বিটা, মানে আলফার পরেরটা আলফার আগেরটা, এই তিনটা মূল আমাদের সমান্তর ধারার ক্ষেত্রে ধরবে। সমান্তর ধারার ক্ষেত্রে আমরা কি জানি, মানে একটা নির্দিষ্ট অন্তর বৃদ্ধি পাচ্ছে, মানে একটা নির্দিষ্ট মান অন্তর বৃদ্ধি পাচ্ছে, এটা সমান মানে বৃদ্ধি পাচ্ছে, এরকম ধারাকে আমরা সমান্তর ধারা বলি। তাহলে দেখো এখানে যদি আলফা বিটা পরিমাণ বৃদ্ধি পেলো আর বিটা পরিমাণ হ্রাস পেলো, এখানে কিন্তু বিটা পরিমাণ বৃদ্ধি পেয়েছে আর বিটা পরিমাণ হ্রাস পেয়েছে, তাহলে এটা হচ্ছে সমান্তর ধারার ক্ষেত্রে তিনটা মূল। আমরা যখন সমান্তর প্রগমনের সমীকরণের ক্ষেত্রে ধারাটা বলবে তখন আমাদের সমান্তর ধারার ক্ষেত্রে আমরা যে সমীকরণটা মূল তিনটা ধরবো সেটা হচ্ছে একটা ধরবো আলফা, একটা ধরবো আলফা প্লাস বিটা, আর একটা ধরবো আলফা মাইনাস বিটা, বুঝতে পেরেছো? আর গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের সাধারণ অনুপাত, মানে সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাতটা কিন্তু সমান হয় আর কি, বুঝতে পেরেছো? এখানে সাধারণ অনুপাত কিন্তু এখানে যদি alpha plus beta minus alpha করি তাহলে সাধারণ অনুপাত আছে বিটা। যখনই আমরা দেখবা এখানে যদি আমরা সাধারণ অনুপাত বের করি সবসময় দেখবা একটা নির্দিষ্ট সাধারণ অনুপাত আসতেছে, ঠিক আছে? সেটাই হচ্ছে সমান্তর ধারার ক্ষেত্রে আমাদের। তাহলে চলো সমান্তর ধারার ম্যাথটা আমরা দেখি। নিম্নের সমীকরণগুলির মূলগুলি সমান্তর প্রগমনে থাকলে সমীকরণগুলি সমাধান করো। এই যে সমান্তর আমাদের এক নাম্বার ম্যাথ যেটা দেওয়া আছে 4x³ minus 24x² plus 23x plus 18 equal to 0। ধরি 4x³ minus 24x² plus 23x plus 18 equal to 0 সমীকরণের মূলত্রয়। আমরা বলেছিলাম সমান্তর প্রগমনে যখন বলবে তখন আমরা ধরে নিব আলফা একটা মূল, আলফা প্লাস বিটা, আর একটা মূল ধরবো আলফা মাইনাস বিটা, ঠিক আছে? দেখো আমরা মূল এই তিনটা মূল ধরে নিয়েছি। এটা সমান্তর প্রগমনে যখনই বলবে তখনই আমরা এই তিনটা মূল ধরে নিয়ে যেতাম। আর তাহলে আমরা এখন মূল সহগ সম্পর্ক থেকে আমরা জানি যে দেখো আমরা যদি শিখেছিলাম মূল সহগের যে সম্পর্ক যে সূত্রগুলো আমরা শিখেছিলাম, সেখানে আমরা শিখেছিলাম যে প্রথমটা হচ্ছে গিয়ে alpha plus beta plus gamma equal to minus b by a, আমরা এই সূত্র শিখেছিলাম। এখন যদি মূল যদি হয় আলফা মাইনাস বিটা, আলফা আর আলফা প্লাস বিটা, তাহলে আমরা এখানে কি শিখতে পারি, লিখতে পারি alpha minus beta plus alpha plus alpha plus beta equal to minus b by a. এখানে মাইনাস বি হচ্ছে কত, এখানে বি হচ্ছে কত দেখো -24, তাহলে -24 আর এ এর মান কত 4, তাহলে এ এর মান 4, তাহলে দেখো কি আসতেছে -24 বাই 4, ঠিক আছে? তাহলে কি এখানে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাচ্ছে, আর হচ্ছে 24 যদি 4 দিয়ে 24-এ ভাগ করি তাহলে কত হচ্ছে 6। আর এখানে দেখো যদি এটা যোগ করে দিই তাহলে আমাদের আসতেছে 3 আলফা, কারণ বিটা আর বিটা কাটা চলে যাচ্ছে, তাহলে 3 আলফা থাকতেছে। এবং 3 দিয়ে যদি ভাগ করে দিই তাহলে 2 আসতেছে। বুঝতে পেরেছো আমরা এটা কীভাবে করেছি? এটা কিন্তু আমাদের মূল সহগ সম্পর্ক, মানে মূল সহগ সম্পর্কের সূত্রটা আমরা কাজে লাগিয়েছি এখানে। এখন দেখো মূল সহগ সম্পর্কে আমরা আরেকটা সূত্র শিখেছিলাম যে alpha beta gamma equal to minus D by A, আমরা কিন্তু এই সূত্র শিখেছিলাম। এখন দেখো আলফা হচ্ছে গিয়ে মাইনাস আলফা মাইনাস বিটা আর আলফা, এই তিনটা মূল আমরা যখন গুণ করে দিব তখন আমরা লিখবো মাইনাস, দেখো minus D by A, D এর মান হচ্ছে 18 আর এ এর মান হচ্ছে 4, তাহলে কিন্তু মাইনাস 18 বাই 4, তাহলে আমরা লিখতে পারি যে 9 বাই 2, কারণ 2 দিয়ে ভাগ করেছি, ঠিক আছে। এখানে 18 2 দিয়ে ভাগ করলে 9 আর 4কে 2, তাহলে এখানে কি দেখো A minus A plus B R A minus B, আমরা শিখেছিলাম A plus B A minus B, ছোটোবেলায় আমরা সূত্র শিখেছিলাম, আমরা লিখতে পারি যে A square minus B square, তাহলে লিখতে পারি যে alpha square minus beta square আর একটা আলফা থাকতেছে। আমরা দেখো আগে আলফার মান পেয়েছি 2, তাহলে যদি আলফার মান যদি আমরা এখানে 2 বসিয়ে দিই তাহলে কি আসতেছে 2 ইন্টু আর আলফা স্কোয়ার হচ্ছে 2 স্কোয়ার, তাহলে 4 মাইনাস বিটা স্কোয়ার আর এখানে মাইনাস 9 বাই 2। এখন যদি এই 2টা যদি এই সাইডে চলে আসে তাহলে এখানে নিচে গুণ হয়ে যাবে, তাহলে হচ্ছে মাইনাস 9 বাই 4 আসবে, কারণ 2 দুগুণে 4 হয়ে যাচ্ছে, তাহলে এখানে থাকছে 4 minus beta square equal to minus 9 by 4। তাহলে দেখো এখন এই 4টা দিয়ে আমরা যদি এই পাশে গুণ করে দিই, মানে এটা যদি উপরে সবের সাথে গুণ হবে তাহলে যেহেতু 4 4 16 minus 4 beta square equal to minus 9, ঠিক আছে। এখন 4 বিটা স্কোয়ার একসাথে এক সাইডে রাখলাম, আমরা বিটার মানটা বের করবো, তাহলে কি আসছে যে 9 প্লাস 16, তাহলে কি হয় 9 আর 16 যোগ করলে 25 আসতেছে, তাহলে 4 বিটা স্কোয়ার ইকুয়াল টু 25, তাহলে বিটা স্কোয়ার ইকুয়াল টু 25 বাই 4, তাহলে আমরা বিটা সমান লিখতে পারি প্লাস মাইনাস 5 বাই 2, কারণ আমরা রুট করে দিয়েছি প্লাস মাইনাস 5 বাই 2 আসতেছে, ঠিক আছে। তাহলে বিটার একটা মান আসতেছে প্লাস 5 বাই 2, বিটার একটা মান প্লাস 5 বাই 2 আর একটা হচ্ছে মাইনাস 5 বাই 2, আর আলফার একটা মান আমরা পেয়েছিলাম 2। এখন আমরা রেখেছিলাম সমান মানে সমীকরণটা যে তিনটা মূল লিখেছিলাম আলফা মাইনাস বিটা, আলফা আর আলফা প্লাস বিটা, তাহলে আমরা যদি ওইখানে বসিয়ে দিই, দেখো আলফা মাইনাস বিটা, আলফা আর আলফা প্লাস বিটা, আমরা যদি আলফার মান বসাই 2, এখন যদি আমরা আলফার মান যদি 2 আর হচ্ছে বিটার মান যদি প্লাস 5 বাই 2 বসাই, মাইনাস 5 বাই 2 আসতেছে এখানে, আর এখানে আসতেছে 2, আর এখানে আসতেছে 2 প্লাস 5 বাই 2, ঠিক আছে। তাহলে আমাদের মান কত কত আসতেছে দেখো, ফার্স্ট একটার ক্ষেত্রে আসতেছে মাইনাস 1 বাই 2, এখানে 2 আর এখানে 9 বাই 2, ঠিক আছে। এখন আবার আমরা আলফার মান 2 বসাবো আর বিটার মান বসাবো মাইনাস 5 বাই 2, তাহলে দেখবে সেম মানটাই কিন্তু আসতেছে। আমরা দুইবার মানগুলো বসিয়ে দেখবো এখানেও 9 বাই 2, 2 আর 1 মাইনাস 1 বাই 2, এখানে বসেছি মাইনাস 5 বাই 2 আর এখানে বসেছি 5 বাই 2, ঠিক আছে।
আমরা যখন বসিয়ে দেখব তখন আমরা লিখবো যে সুতরাং নির্ণয় সমাধান -1/2, 2, 9/2, এটাই হচ্ছে আনসার। এখন আমরা যে টাইপটা দেখব গুণোত্তর ধারার ক্ষেত্রে, গুণোত্তর ধারার ক্ষেত্রে এর পরিবর্তে দেখবো আমরা বাজিত প্রগমনের সমীকরণের ক্ষেত্রে। এখন দেখবো গুণোত্তর প্রগমনের সমীকরণের জন্য। গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা যে মূল তিনটা ধরবো সেটা হচ্ছে আলফা বাই আর, আর এটা ধরবো আলফা, আর এটা ধরবো আলফা আর। এই তিনটা মূল আমরা গুণোত্তর ধারার ক্ষেত্রে ধরবো। দেখো আমরা গুণোত্তর ধারার ক্ষেত্রে জানি আমরা সাধারণ যে অনুপাতটা হয় সেটা কিন্তু সবসময় সমান হয়। এখন দেখো আমরা যদি তিনটা মূল যদি ধরি আলফা বাই আর ক্ষমা আলফা আর আলফা আর যদি ধরি, তাহলে দেখো এই যে দ্বিতীয় পদ থেকে তৃতীয় পদ যদি ভাগ করে দিই alpha by alpha by R সমান আমরা লিখতে পারি আলফা ইন্টু আলফা যে আর বাই আলফা, তাহলে আলফা আলফা কাটা তাহলে থাকতেছে আর। আবার দেখো তৃতীয় পদ থেকে যদি দ্বিতীয় পদ ভাগ করে দিই alpha R by alpha, alpha alpha কাটা থাকতেছে আর। দেখো সাধারণ অনুপাত সবসময় আর আসতেছে, সেজন্য আমরা লিখতে পারি সাধারণ অনুপাত যখন আমরা এক আসবে তখন আমরা বলবো যে এটা গুণোত্তর ধারা। তাহলে আমরা বলতে পারি যে গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা তিনটা মূল নিব alpha by R, alpha alpha R, আর সমান্তর ধারার ক্ষেত্রে আলফা মাইনাস বিটা, একটা নিব আলফা আর একটা নিব আলফা প্লাস বিটা, ঠিক আছে। গুণোত্তর ধারার এটা আর সমান্তর ধারার ওই যে ওইটা যে alpha minus beta alpha alpha plus beta, আর গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা এটা নিব। চলো আমরা এখন এই ম্যাথটা করি। এক্সাম্পল 30-এর 1 নম্বর ম্যাথ কি বলছে, 3x square minus, sorry এখানে কিউব হবে মনে হচ্ছে, এখানে কিউব হবে, দাঁড়াও এক মিনিট চেক করে নিই। হ্যাঁ এখানে কিউব, তাহলে 3x cube minus 26x square plus, এখানেও কিউব হবে, plus 52x minus 24 equal to 0। সমীকরণটির মূল ত্রয় alpha by R, alpha R, alpha R, আমরা কিন্তু এটা ধরে নিয়েছি। এখন মূল সহগ সম্পর্ক হতে আমরা লিখতে পারি এই তিনটা মূল যখন যোগ করে দেবো, আমরা সূত্র শিখেছিলাম alpha plus beta plus gamma equal to minus B by A, এর মান হচ্ছে 3 আর বি এর মান হচ্ছে -6 26, তাহলে -26/3 আর মাইনাস কিন্তু আগেরই আছে, তাহলে প্লাস মাইনাস মাইনাস প্লাস 26/3। এখন দেখো আমরা কিন্তু এখান থেকে আলফা কমন নিতে পারি, তাহলে হচ্ছে 1 by R plus 1 plus R, ঠিক আছে। এখন যদি আমরা যোগ করে দিই তাহলে দেখতেছে একটা যোগ করে দিলে লসাগু হচ্ছে আর, তাহলে এখানে দেখতেছে আর আর কাটা তাহলে 1 থাকতেছে, প্লাস আর আর 1 গুণ করলে আর থাকতেছে, আর প্লাস আর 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 গুণ করলে আর স্কোয়ার থাকতেছে, আর ইকুয়াল টু 26/3। এটাকে আমরা 1 নং দিব। আবার আমরা শিখেছিলাম যে alpha beta gamma equal to সূত্র শিখেছিলাম মাইনাস ডি বাই এ। দেখো minus D by A, D এর মান হচ্ছে -24 আর এ এর মান হচ্ছে 3, তাহলে -24/3 আসতেছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 24/3, তাহলে লিখতে পারি আলফা আলফা কাটা তাহলে আলফা কিউব ইকুয়াল টু 24/3, ঠিক আছে? তাহলে আলফার মান আসতেছে কত? আলফা কিউব ইকুয়াল টু 24 যদি 3 দিয়ে ভাগ করি তাহলে 8 থাকে, তাহলে আলফার মান আসতেছে কিউব দ্বারা ঘনমূল করলে আমরা 2 বসে, এই 2 এর মানটা যদি আমরা এখানে আলফার মান বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা আর এর মান পেয়ে যাব। এখন দেখো 2 আমরা আলফার মান এক নংয়ে বসিয়ে, এক নংয়ে যদি বসাই, এখানে আলফার জায়গায় 2 বসাবো, তাহলে এখানে আলফার জায়গায় 2 বসালে বাকিটা যা আছে সেম টু সেম থাকবে। তারপরে দেখো এই 2টা কিন্তু আমরা এই পাশে নিয়ে আসতে পারি, তাহলে ভাগ আকারে চলে যাবে, আর 3টা কিন্তু আমরা এই পাশে নিয়ে আসতে পারি, আর আরটাকে আমরা ওই পাশে নিয়ে চলে যেতে পারি, উপরে চলে যাবে। তাহলে লিখতে পারি দেখো 3টা যদি এই পাশে নিয়ে চলে আসি আর 2টাকে যদি নিচে নিয়ে যাই, এটা আমি তোমাদের একটু ভাঙিয়ে দেখাই। 2টাকে আমরা 3টা এটা কিভাবে করেছি, এই যে 3 দিয়ে যদি উপরটাকে গুণ করি তাহলে 3 plus 3r plus r square, আর এখানে থাকতেছে 26r 26r, আর এই 2টা যদি নিচে চলে যায় তাহলে নিচে চলে যাচ্ছে। বুঝতে পেরেছো কীভাবে আসলো? এখন দেখো এই 2 দিয়ে এই 26-এ কাটলে 13 থাকতেছে, তাহলে 13r, তাহলে 3r square plus 3r plus 3 equal to 13r। এখন 3r square plus minus 10r plus 3 equal to 0, কারণ বিয়োগ করে দিয়েছি 13r থেকে 3r বিয়োগ করলে কিন্তু আসছে মাইনাস 10r। তাহলে কিন্তু এখন দেখো যদি আমরা লসাগু করি 3r square, এখানে কিন্তু 3 তিরিকে 9, তাহলে আমাদের 9 আনতে হবে, তাহলে 10 মাইনাস আর এখানে 10 মাইনাস আর 10 একে 10, তাহলে 9 একে 9, দেখুন 9r minus r plus 3 equal to 0, কারণ 9r minus আর কিন্তু মাইনাস 10r আসতেছে, আমরা কিন্তু উৎপাদন করতে পারি। তাহলে দেখো এখানে 3r যদি কমন নিই তাহলে আর মাইনাস 3 থাকতেছে, মাইনাস 1 কমন নিলে r minus 3 equal to 0, তারপরে কী থাকতেছে মাইনাস আর মাইনাস 3 একটা, আর একটা থাকতেছে 3r minus 1 equal to 0। কারণ যদি r minus 3 equal to 0 তাহলে আর এর মান আসতেছে 3, 3r minus 1 এর মান 0, তাহলে আর এর মান পাচ্ছি আমরা 1/3। বুঝতে পেরেছো কীভাবে আসলো? তাহলে আমাদের নির্ণয় যে সমাধানটা আসবে, যখন আমরা আর এর মান 3 বসাবো তখন আমাদের মানটা আসবে কত, দেখো alpha by r alpha plus inter alpha r, যখন আর এর মান 3 বসাবো আর যে 2/3 আসতেছে, আলফার মান হচ্ছে গিয়ে 2, আর এর মান 3, আর আলফার মান 2, আর এখানে আসতেছে 6। আবার দেখো যখন আমরা আর এর মান 1/3 বসাবো তখনও দেখো আলফার মান কিন্তু আমাদের আসতেছে 1/3 বসালে 6 আসতেছে, আর এখানে 2 আসতেছে, আর এখানে 2/3 আসতেছে। তাহলে দুই ক্ষেত্রে কিন্তু আমরা একই মান পাচ্ছি। তাহলে আমরা সমাধান লিখতে পারি, একটা মান লিখে দিলেই হবে। বুঝতে পেরেছো?